সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। মরিচ চাষে সুখবর, আর এই সুখবর নিয়ে হাজির হলাম আমি শামসুদ্দোহা এবং আমার ইউটিউব চ্যানেল AKANDO AGRO। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ইভেন আমার চ্যানেলে প্রথম এসেছেন, তাদের জন্য একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রত্যেকটা ভিডিও দেখুন এবং উপকারী কিছু জ্ঞান নিয়ে আপনার প্রজেক্ট সফলতা করুন। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন। আর আজকের ভিডিও নিয়ে হাজির হয়েছি মরিচ চাষে সুখবর নিয়ে। আর আমাদের আকন্দ এগ্রোর পক্ষ থেকে মরিচ চাষের সুখবর বিষয়ে আজকের এই ভিডিওতে জানানো হবে। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করলে ইনশাল্লাহ মরিচ চাষের সুখবর নিয়ে ঘরে ফিরবেন এবং মরিচ চাষের সুখবর আশা করি পেয়ে যাবেন। তো আমার সামনে দেখেন মরিচের অসংখ্য চারা। আর আমরা কখন মরিচ চাষ করব এবং মরিচ চাষ করলে ভালো সুখবর পাবো সেই বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিও আলোচনা করব। যেহেতু মাহে রমজান মাস, রমজান মাস উপলক্ষে আমরা একটা সুখবরের আয়োজন করেছি। ইনশাল্লাহ এই সুখবরটুকু আপনাদের মাঝে পৌঁছে দিতে চাই এবং এই সুখবরটুকু আপনাদের মাঝে ছড়িয়ে দিতে চাই এবং সুখবরের মাধ্যমে আপনাদের কিছু উপকার করতে চাই ইনশাল্লাহ। তো আমরা এই মাহে রমজানে কিন্তু হাজারো সিন্ডিকেটের সম্মুখীন হয়ে থাকি এবং এই মাহে রমজান উপলক্ষে অনেক ব্যবসায়ী, ক্রেতা, বিক্রেতা সবাই দাম বাড়িয়ে দেয় বা অধিক দামে যে কোনো জিনিস পণ্যদ্রব্য আমাদের কিনতে হয়। কিন্তু আমরা যারা নিম্ন শ্রেণীর বা মধ্যম শ্রেণীর মধ্যবিত্ত আছি তারা কিন্তু অনেক সাফার করতে হয় এই বিষয়টা, যে অধিক পরিমাণে পণ্যদ্রব্যের দাম বেড়ে গেলে আমাদের কিনে খেতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সেই পরিপ্রেক্ষিতেই আজকে আপনাদের একটা সুখবর আয়োজন করেছি। যারা আমরা মরিচ চাষ করতে চাচ্ছি এপ্রিল, মে, জুন, জুলাই, বিশেষ করে এই কয়েকটা মাস যারা মরিচ চাষ করব তাদের কিন্তু আসলেই বলতে পারি এই সময়টাতে অধিক পরিমাণে মরিচের যেমন দাম থাকে সেমন চাষ করাটাও খুব কষ্টসাধ্য। তো এই সময় যারা আমরা মরিচ চাষ করব এপ্রিল, মে, জুন, জুলাই, তারা কিন্তু একটা ভালো দাম পাবো আশা করি, বা প্রতি বছর ভালো দাম আমরা পেয়ে থাকি। সেক্ষেত্রে যদি আমরা সঠিক চারা রোপণ করতে পারি জমিতে তাহলে কিন্তু আমরা ভালো দাম পেয়ে থাকি। ইভেন ভালো মানের চারাই প্রথমত আমাদের টার্গেট, ভালো মানের চারা আমাদের চয়েস করতে হবে, সেই চারা কিন্তু আমাদের জমিতে রোপণ করতে হবে। ভালো মানের চারা আসলে আমরা চিনব কিভাবে, আজকের ভিডিওতে সেই পরিচয়টা করিয়ে দেয়। দেখেন আমার সামনে অসংখ্য চারা আছে, প্রত্যেকটা চারা আমরা ভালো মান প্রকাশ করতেছি। তার কি বিশেষ কারণ দেখেন, আমাদের একটা চারা যদি আমরা নিয়ে থাকি, দেখেন এই চারার কোয়ালিটি যদি দেখেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর। কিভাবে বুঝবেন? দেখেন কত সুন্দর শিকড়। প্রথমত আপনি টার্গেট করতে হবে নতুন নতুন শিকড় বের হয়েছে কিনা চারাতে, তাহলে এই চারাটা অবশ্যই ভালো মান। আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হলো আপনার চারা দেখবেন চারার হাইট অনুযায়ী চারার পাতা কতগুলা।
আপনি যদি ভালো মানের চারা সিলেক্ট করতে চান, সেক্ষেত্রে আপনার লক্ষ্য করতে হবে চারার হাইটের সাথে পাতা কতগুলো আছে। দেখেন আমাদের চারার হাইটের তুলনায় পাতা দেখেন, পাতা যদি গুনেন 8টা পাতা আছে, কিন্তু চারার হাইট দেখেন কয় ইঞ্চি হবে, সর্বোচ্চ 4 4.5 ইঞ্চি গাছ, 4.5 ইঞ্চির মধ্যে পাতা কিন্তু সে 8টা পাতা। তো এটাই হলো ভালো মানের চারা একটা গুণ, যে এই ভালো মানের চারা এইভাবে আপনারা বুঝতে পারবেন যে চারার হাইটের তুলনায় চারার গাছের পাতা বেশি। যে চারার দেখবেন পাতা বেশি হাইটের তুলনায়, সেটাই হলো ভালো চারা। আর আমরা এই ভালো চারা যদি জমিতে রোপণ করতে পারি, তাহলে কিন্তু এই সময়, বিশেষ করে এই সময় প্রজেক্ট সফলের মূল মন্ত্রই হলো আপনার ভালো চারা। যারা ভালো চারা জমিতে দিতে পারবেন তাদেরই কিন্তু প্রজেক্ট সফল হবে ইনশাল্লাহ। তার জন্য আপনার প্রথম পছন্দের তালিকায় রাখতে হবে ভালো মানের চারা। আর আপনাদের জন্য কিন্তু AKANDO AGRO সবসময় ভালোর উপরে ফোকাস করে এবং কোয়ালিটিফুল জিনিসের উপরে ফোকাস করে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনাদের জন্য কোকোপিটের 100% শিকড়যুক্ত ভালো মানের চারা তৈরি করা হচ্ছে। এই ভালো মানের চারা কিন্তু আমাদের থেকে যারা নিছেন তারা হয়তো জানেন যে আমরা কতটুকু কোয়ালিটি ফুল মেনটেন করে ভালো মানের চারা দিয়ে থাকি। তো যারা এই মরিচ চাষ করবেন আরও 3 মাস পরে বা এই রমজানের পরে বা ঈদের পরে মরিচ চাষ করার টার্গেট করেছেন, তারা কিন্তু সর্বপ্রথম প্রায়োরিটি দিবেন ভালো মানের একটা চারা, তাহলে কিন্তু আপনার প্রজেক্ট সফল হবে ইনশাল্লাহ। তো এই চারার উপরেই কিন্তু আমরা বিশেষ ফোকাস করতেছি। যারা বেসিক্যালি 3 মাস বা তার উপরে মরিচ চাষ করবেন, এপ্রিল মে জুন জুলাই মরিচ চাষ করবেন, তাদের জন্য এই রমজান উপলক্ষে কিন্তু আপনাদের জন্য একটা বিশেষ ছাড়ের ব্যবস্থা করা হয়েছে। সেই ছাড়টুকু কিন্তু আপনাদের আকন্দ এগ্রোই দিয়ে থাকবে। তো রমজান মাসে উপলক্ষে যারা মরিচের অর্ডার কনফার্ম করবেন, আপনি যখনই মরিচ চাষ করেন 3 মাস 4 মাস বা ঈদের পরে যখনই আপনি মরিচ চাষ করেন বা জুন জুলাই মরিচ চাষ করেন, কিন্তু আপনার অর্ডারটা যদি রমজান মাসে করেন, নামমাত্র পরিমাণে কিছু টাকা দিয়ে যদি অর্ডারটা কনফার্ম করেন, তাহলে কিন্তু আপনাদের এই বিশেষ মূল্য ছাড়ের ব্যবস্থাটুকু করে দেওয়া হবে ইনশাল্লাহ। এই রমজান উপলক্ষে আমরা যেন বিশেষ মূল্য ছাড়ের ব্যবস্থাটার আয়োজন করেছি, ইভেন আপনাদের এই বিশেষ মূল্য ছাড় চারার উপরে মূল্য ছাড়টা দিতে চাই, সকল চারার উপরে আপনাদের এই মূল্য ছাড় দিব ইনশাল্লাহ এই রমজান উপলক্ষে। তাতে কিন্তু দর্শক আপনাদেরও লাভ, কারণ হলো রমজানের মাসে যদি অর্ডারটা করেন, আল্লাহ কিন্তু আপনাদের রিজিকের বরকতটা বলছে যে রমজান মাসে যে কোনো জিনিস করলে 70 ভাগ বেড়ে যায়। যদি রমজান উপলক্ষে চারার অর্ডারটা করেন, আপনার ক্ষেত্রে যে 70 ভাগ ফলনও বেশি হতে পারে, আল্লাহ চাইলে কিনা করতে পারে। ইভেন আমরাও মূল্য ছাড়ের ব্যবস্থাটা করেছি, আমরা যেন মূল্য ছাড় করলে আমাদের যেন এর যা যা বা আমল নামা আমাদের বেশি হয়। ইভেন শুধু খালি তো দুনিয়া নিয়ে চিন্তা করলেই হবে না, আখিরাতের জন্য আমরা এই মূল্য ছাড়ের মাধ্যমে কিছু সুফল বয়ে আনতে পারি এবং আমাদের যে আকন্দ এগ্রো যেন আপনাদের দোয়ায় অনেক দূর এগিয়ে যেতে পারে এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে পরিণত হতে পারে, তার জন্যই কিন্তু আমরা এই রমজান উপলক্ষে আপনাদের জন্য, বেসিক্যালি কৃষকদের জন্য কেউ কিছু করে না, আমরা আকন্দ এগ্রোর তরফ থেকে আপনাদের জন্য চারার উপর কিন্তু বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা করেছি। এখন আপনি চারা যখনই নেন আমাদের একটা আনুমানিক ডেট দিয়ে রাখবেন যে ভাই আমি 1 মাস, 2 মাস, 3 মাস পরে চারা নেবো, কিন্তু আমি অর্ডারটা করলাম রমজান মাস। রমজান মাসে আল্লাহর রহমতের মাস, এই মাসে আমি যেহেতু মরিচ চাষের নিয়ত করেছি, কিন্তু এই রহমত মাস হিসেবে, রহমতের দিন হিসেবে আমি আমার অর্ডারটা কনফার্ম করলাম। ইভেন আমরাও যেন আপনাকে একদম সঠিক মূল্য ছাড়ে আপনাদের চারা দিতে পারি এবং ভালো মানের চারা দিতে পারি, তার জন্য কিন্তু আমরা প্রি বুকটা নিতেছি। আমাদের কিন্তু বিভিন্ন বয়সের চারা আছে। ইভেন আপনারা যারা জুন জুলাই চাষ করবেন তাদের জন্য কিন্তু এখন উত্তম সময় যে আপনারা চারার অর্ডারটা করে রাখেন, তাহলে কিন্তু আপনারা একটা আনুমানিক ডেট দিবেন, আমরা তার 40 দিন আগ থেকে আপনার জন্য চারার বেসিক্যালি কার্যক্রম শুরু করে দিব। তাহলে কিন্তু আপনি একদম হেলদি ফুল গঠন, সুস্বাস্থ্য, এই যে এরকম সুস্বাস্থ্যওয়ালা চারা কিন্তু আপনি পেয়ে যাবেন। এরকম সুস্বাস্থ্য চারা পেতে হলে কিন্তু আপনাদের অগ্রিম প্রিবুক করে রাখতে হবে এবং বিশেষ করে কথাবার্তা বলে রাখতে হবে, ভাই আমি এতদিন পরে চারা নিব। আর বেসিক্যালি যেহেতু রমজান মাসে আমাদের অফার চলতেছে, এই অফার আপনি লুফে নিতে সমস্যা কি? আপনি এই অফারটা লুফে নেন, তাহলে এই রমজান মাস উপলক্ষে আপনারা মরিচ চাষের একটা সফল প্রজেক্ট নিয়ত যেমন করতে পারবেন এবং অফারটাও লুফে নিতে পারবেন। এই রমজান উপলক্ষে আমাদের যেহেতু বিশেষ ছাড়ের ব্যবস্থা চলতেছে, ইনশাল্লাহ আমি আমার কৃষকদের বিশেষ মূল্য ছাড়ে আমি চারা দিয়ে দিব ইনশাল্লাহ। এবং যারা চারা নিয়ে বেসিক্যালি মরিচ চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু এই সুযোগটা লুফে নেন এবং আকন্দ এগ্রো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে চারা ক্রয় করেন, তাতে কিন্তু আপনার প্রজেক্ট সফলতার 100 ভাগ এগিয়ে যাবেন, সফলতা হবে ইনশাল্লাহ। রমজানে যেহেতু চারার অর্ডার করবেন, ইভেন আপনারা আকন্দ এগ্রো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে চারা ক্রয় করবেন, আমি মনে করি ইনশাল্লাহ আপনার প্রজেক্ট সফল হবে। এবং আমাদের গাইডলাইন, যেহেতু এই সময় মরিচ চাষ ক্রিটিক্যাল, যদি আমাদের গাইডলাইন ফলো করেন ইনশাল্লাহ সফলতা আসবে আশা করি। আমাদের শিডিউল স্প্রে, আমাদের থিওরি, আমাদের নলেজ সব কিছু যদি আপনারা আপনাদের মাঝে শেয়ার করতে পারি এবং আপনারা যদি এই নলেজটুকু নিতে পারেন তাহলে আপনার প্রজেক্ট সফলতা হবে ইনশাল্লাহ। তো আমি আবারও আপনাদের মাঝে রিকোয়েস্ট করতেছি, আপনার মরিচ যখনই চাষ করেন কিন্তু আপনার অর্ডার যদি রমজান মাসে করে রাখেন তাহলে কিন্তু আমরা এই বিশেষ মূল্য ছাড়ের ব্যবস্থা করে দিব এবং আপনাদের জন্য মূল্য ছাড়ের হিসেবে তালিকাভুক্ত হবেন। ইভেন আপনারা যখনই চারা নেন আমাদের এই মূল্য ছাড়ে গণ্য হবেন ইনশাল্লাহ। ধন্যবাদ দর্শক, এই মূল্য ছাড়ে আপনাদের সবাইকে আমন্ত্রণ দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।